This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন এই এসআইআর শুরু হবে হবে ভাব, কিন্তু অনেকেই রয়েছে যারা কিন্তু এখনও তাদের কাগজপত্র রেডি করতে পারেনি। শুধুমাত্র একটা কাগজপত্রের পেছনেই দৌড়াচ্ছে, সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট। আপনারা হয়তো সকলেই জানেন যে জন্ম সার্টিফিকেট ছাড়াও কিন্তু আরও দশটা ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু এগারোটা ডকুমেন্ট এবং ভোটার লিস্ট ধরে কিন্তু টোটাল বারোটা ডকুমেন্টস রয়েছে। তার মধ্যে বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে বার্থ সার্টিফিকেট বানানোর কিন্তু উৎপট করছে। আসছে এসআইআর, কাগজ গুছিয়ে নিন, আর এই কাগজ গুছানোর জন্যই মানুষ কিন্তু বার্থ সার্টিফিকেটের দিকে দৌড়াচ্ছে। কেউ দিচ্ছেন একশো টাকা, আবার কেউ কিন্তু দুশো টাকা, অথচ নিয়ম অনুযায়ী ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য দশ টাকার বেশি কিন্তু নেওয়ার কথাই নয়। তারপরেও কিন্তু মানুষ দিচ্ছে ভয়ের কারণে। রসিদে লেখা থাকছে যে জন্ম সার্টিফিকেট কিন্তু দশ টাকা নেওয়া হচ্ছে এবং একশো নব্বই টাকা ডোনেশন হিসাবে কিন্তু আপনারা দিচ্ছেন। তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে, বিক্ষোভ দেখাচ্ছে, হাতাহাতি করছে, তাও কিন্তু দিচ্ছে টাকাটা, বাধ্য হচ্ছে দিতে, কারণ আতঙ্ক, এসআইআর আতঙ্ক। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়দানের পর গোটা দেশে শুরু হয়ে যাবে ভোটার তালিকার এই ইন্টেন্সিভ রিভিশন। বিহার পথপ্রদর্শক কিন্তু, অর্থাৎ বিহারে যেরকম হয়েছে সেই রকমটাই কিন্তু অন্যান্য স্টেটে হবে এবং আমাদের পশ্চিমবাংলা বা পশ্চিমবঙ্গেও কিন্তু তেমনটাই হবে। আর সেটাই হাড় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ঘরে ঘরে খোঁজ পড়েছে শংসাপত্রের, সব ঠিক আছে তো? আধার ভোটার খুঁজে লাভ নেই, ওসব তো নির্বাচন কমিশন বৈধ বলেই মানছে না। সেক্ষেত্রে এমন ডকুমেন্ট চাই যা সবার ঘরে থাকবেই, আর না থাকলেও পুরসভা বা পঞ্চায়েতে গিয়ে ব্যবস্থা করে নেওয়া যাবে। কি সেই শংসাপত্র? Birth certificate. তাই লাইন পড়েছে জেলায় জেলায়, বিডিও অফিসে, পঞ্চায়েতে, পুরসভায়। আতঙ্কিত যে আতঙ্কিত মানুষ যে রয়েছে তারা কিন্তু তাদের শুধুমাত্র বার্থ সার্টিফিকেট বানাতেই ভিড় জমাচ্ছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের, এবং পুরসভায় হোক বা পঞ্চায়েত হোক, যেখানে যাচ্ছেন সেখানেই কিন্তু এই আতঙ্কিত বা এই আতঙ্কিত হয়ে মানুষের কিন্তু ভিড়ের অভাব নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকছে, এরকম কিন্তু অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি বা দেখা যাচ্ছে। কিন্তু দিনের শেষে এক মুঠো স্বস্তি নিয়ে যেন বাড়ি যাওয়া যায়। তালিকা হাতে নিয়ে যখন বাবুরা তাদের বাড়ি বাড়ি হানা দেবে, ওই বার্থ সার্টিফিকেট বুক ফুলিয়ে যেন তারা দেখাতে পারে, বলতে পারে এই দেখুন আমি ভারতীয়, বাংলাদেশি নই। হতে পারে আমার পূর্বপুরুষ দেশভাগের যন্ত্রণা কাঁধে নিয়ে এপার বাংলায় এসেছিল, হতে পারে রাতারাতি দেশটাকে দুটুকরো হয়ে যেতে দেখেছিল। কয়েক ঘন্টার দাঙ্গায় পরিস্থিতি পরিচিত মানুষগুলোকে অপরিচিত হয়ে যাওয়ায় আর সর্বস্ব কিন্তু বা সমস্ত কিছু ছেড়ে কিন্তু আসতে হয়। কিন্তু এ তো মনে প্রাণে তাদেরই দেশ, তারপরেও কিন্তু বারবার তাদের প্রমাণ দিতে হবে বিশ্বস্ততার বা আপনি যে ভারতের নাগরিক সেটার। তাই মূলত মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার সীমান্ত অঞ্চলের মানুষরা ছুটছে ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য। কেউ আছড়ে পড়ছে সরকারি দপ্তরে, ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ছে অন্য জেলাতেও। পরিচয় হারানোর, ভিটে হারানোর, দেশ হারানোর জ্বালা যে এমনই তীব্র। উনিশশো উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের জন্য দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থাকে সই করিয়ে তেইশ বছর আগের সেই ইলেকট্রাল রোল অ্যাটাচ করে দিলেই কিন্তু হয়ে যাবে। সঙ্গে পাসপোর্ট ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনারা সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনারা অন্য নথি চাইতে পারে বা দিতে পারেন, কিন্তু তা আপনারা কিন্তু তখনই পারবেন যখন আপনাদের কিন্তু সেই দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে, কিন্তু যাদের নেই তাদের ক্ষেত্রে প্রবলেম হবে। আর ডকুমেন্ট হিসেবে অন্য নথি চাইতে পারে, সেটা আপনারা সকলেই জানেন, যেমন এগারোটা টোটাল ডকুমেন্ট রয়েছে, কিন্তু না দিতে পারলেও খুব ক্ষতি হবে না এমনই কিন্তু বলছে কমিশন। কেননা যদি দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনার কাছে থাকে। কিন্তু যারা জন্মেছে উনিশশো সাতাশি সালের পর, যাদের বাবা মা মুক্তিযুদ্ধের সময় সব হারিয়ে এপার আশ্রয় নিয়েছিলেন, অল্পের অল্পতে যে তারা সন্তুষ্ট করতে পারবে না ভোট অধিকারীদের জন্য, অর্থাৎ উনিশশো সাতাশি বা তারপর জন্ম জন্ম হলে বা যারা জন্মেছেন বাবা মায়ের শংসাপত্র যে লাগবে তাতেই কিন্তু ঘুম উঠেছে অনেকের, একটা গোটা প্রজন্মের কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়েছে। বছরের পর বছর লাগাতার ভোট দিয়ে আসার পর তাহলে কি এক মুহূর্তে পরবাসী হয়ে যেতে হবে? যারা কয়েক পুরুষ ধরে এদেশেই আছে তাদের দিতে হবে প্রমাণ নাগরিকত্বের। এই এগারোটি নথি কোনটি কোনোটি যদি তাদের কাছে না থাকে তাহলে তাদের পরিচয় বা কি হবে সেটাই কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ ভোটাধিকার কিন্তু তারা হারিয়ে ফেলবে, হয়তো তারপর নাগরিকত্ব হারিয়ে ফেলবে এবং ডিটেনশন ক্যাম্পও যেতে হতে পারে এবং পরবর্তীতে পুশব্যাকও কিন্তু করা হতে পারে। ভারতের সীমান্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে আশঙ্কার সুর। এবার এসআইআর হলো এনআরসির প্রথম ধাপ। প্রথমে ইন্টেন্সিভ রিভিশন, তারপর ভোট, সঙ্গে চলবে এনপিআর। একবার সেন্সাস হয়ে গেলে অর্থাৎ এনপিআর শেষ হলেই ওই তথ্য ধরে ধরে কিন্তু ভারতবাসীদের জন্য মানে ওই সিটিজেন কার্ড দেওয়া হবে এবং সেই কার্ড দেওয়ার পরেই কিন্তু এনআরসি শুরু হবে। ভীষণভাবে কিন্তু স্বাভাবিক বা আতঙ্কিত বাড়তে চলেছে মানুষের মনে, যাই কিন্তু তারা কিন্তু তড়াহড়া করে এই যে ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড বাতিল বলেছে, যার জন্য কিন্তু সবাই জন্ম সার্টিফিকেট বানাতে চলেছে। কিন্তু জন্ম সার্টিফিকেট ছাড়া টোটাল এগারোটা ডকুমেন্ট কিন্তু আছে। এবার আমি আপনাদের বলি, মোট এগারোটি ডকুমেন্টের তালিকা বিহারে দিয়েছে কমিশন। কি আছে তাতে? এক নম্বরে আছে বার্থ সার্টিফিকেট, দুই নম্বরে আছে ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট, তিন নম্বরে আছে তপশিলি জাতি বা উপজাতি বা ওবিসি শংসাপত্র, চার নম্বরে আছে বনাধিকার শংসাপত্র, পাঁচ নম্বরে আছে নাগরিক পঞ্জি বা এনআরসিতে যদি নাম থেকে থাকে তাহলে সেটা, ছ নম্বরে বলছে ফ্যামিলি রেজিস্টার, সাত নম্বরে বলেছে পেনশন পেমেন্ট অর্ডার বা সেই সংক্রান্ত সরকারি পরিচয়পত্র, আট নম্বরে বলছে পাসপোর্ট, নয় নম্বরে বলেছে বোর্ড বা বিশ্ববিদ্যালয় পাশের সার্টিফিকেট, দশ নম্বর বলেছে জমি বাড়ির সরকারি দলিল এবং এগারো নম্বরে বলেছে উনিশশো সাতাশি সালের আগে সরকার সরকারি বা সরকার ব্যাংক, স্থানীয় প্রশাসন বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ইস্যু করা পরিচয়পত্র। নজর কাড়ার মতো বিষয় হলো এইসব নথির বেশ কয়েকটি কিন্তু জন্ম তারিখের উল্লেখ নেই। সেগুলি হলো এসএসসি, এসএসটি বা ওবিসি শংসাপত্র, এসসি এসটি বা ওবিসি শংসাপত্রতে কিন্তু বাচ্চা মানে বার্থডের কিন্তু উল্লেখ নেই। ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র বা বনাধিকার শংসাপত্র সার্টিফিকেটও কিন্তু একই। এনআরসি ও ফ্যামিলি রেজিস্টার বাংলার জন্য প্রযোজ্য হবে না, সেটা শুধু অসমের জন্য। অর্থাৎ বাংলায় যদি আমরা দেখি রেজিস্টার বাংলার জন্য প্রযোজ্য হবে না, সেটা শুধু আসামের জন্য। অর্থাৎ বাংলায় SIR শুরু হলে পাঁচটি নথি জন্মের তারিখ প্রমাণের ব্যর্থ হবে, এর মধ্যে কোনো একটি জমা দিলেই কাজ শেষ হয়ে যাবে না। তারপর সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আরও কিছু কিন্তু দিতে হবে। আধার, ভোটার বা প্যান কার্ড, জন্ম তারিখ থাকলেও এখনও পর্যন্ত তা নয়, যদি না সুপ্রিম কোর্ট এর মাঝে কোনো নির্দেশ দেয়। সেক্ষেত্রে কি দিতে হবে? পেনশন সার্টিফিকেট বা উনিশশো সাতাশি সালের আগে ইস্যু হওয়া সরকারি পরিচয়পত্র। যারা সরকারি কর্মী ছিলেন না বা যাদের বাবা মা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে এসেছে তারা কি দেবেন? গোটা দেশের জনসংখ্যার মাত্র সাড়ে ছয় থেকে সাত শতাংশ নাগরিকের পাসপোর্ট আছে, বাকিরা তাহলে কি করবেন? অর্থাৎ বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু গতি নেই। ঠিক এই কারণে পঞ্চায়েত পুরসভার লাইন বাড়ছে, আরও বাড়বে। ডিজিটাল বার্থ সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে তা দেশের যে কোনো অঞ্চল থেকে অ্যাক্সেস করা যাবে বা যে কোনো অঞ্চল থেকে কিন্তু অ্যাক্সেস করা যাবে। আধিকারিকরা শুধু কিউআর কোড স্ক্যান করে বা নম্বর চাপিয়ে দেখে নিতে পারবেন পোর্টালে সেটি নথিভুক্ত আছে কি না। অর্থাৎ এই যে পোর্টালে আপনার যদি নাম থাকে তাহলে সেটা কিন্তু যে কোনো স্টেট থেকে চেক করা যাবে, তখন সেটি বৈধ বলে মান্যতা পাবে। সেক্ষেত্রে এগারোটির মধ্যে একমাত্র বার্থ সার্টিফিকেটই মুশকিল আসান হতে পারে। নবজাতকদের সাধারণ শংসাপত্র আর বেশি বয়স্কদের ডিটেল যে সার্টিফিকেট রয়েছে, ডিলেট যে সার্টিফিকেট রয়েছে সেখানে কিন্তু আবেদন করা যেতে পারে। পরিস্থিতি এখন আমাদের এমন এক সন্ধিক্ষেপে পড়েছে বা দাঁড়িয়েছে যে এই যে SIR, এই এই SIR কিন্তু খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার হতে চলেছে যাদের কাছে ডকুমেন্টস নেই, আর যাদের কাছে রয়েছে তাদের জন্য সাধারণ একটা ব্যাপার। সাধারণ মানুষ বলতেই পারেন যে আমরা নথি প্যাচ পর্যায়ে বুঝি না, কিন্তু কেউ শুনবে না সে কথা, কেউ ভাববে না ওই অসহায় মানুষগুলোর কথা। তখন শুধু চলবে ভোটের হিসেব, শাসকের সঙ্গে বিরোধী চাপা লড়াই, কোন কোন আসনে কত ভোটার কেটে গেলে তা অন্যদিকে ঝুঁকবে সেটাই কিন্তু দেখার। বিএলওদের বিরুদ্ধে অভিযোগ উঠবে তারা বাড়ি বাড়ি না গিয়েও ফর্ম জমা করে দিয়েছিল, লক্ষ লক্ষ নাম বাদ যাবে এবার ভোটার কার্ড থেকে। কারা তারা বা এই যে ভোটার কার্ডদের তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে তারা আদৌ বাদ পড়বে কিনা, এভাবে কিন্তু ভেরিফিকেশন চলবে এবং দিনের পর দিন কিন্তু এই ভেরিফিকেশন চলবে এবং বাড়ি বাড়ি কিন্তু আসবে। আমরা যদি দেখি আসামের স্থিতি এখনও কিন্তু লেগে রয়েছে যে এই যে এনআরসি হয়েছিল লক্ষ লক্ষ মানুষ, আমরা জানি উনিশ লক্ষ মানুষ কিন্তু বাদ পড়েছিল। এবার কিন্তু তেমনই আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত SIR দিয়ে শুরু হচ্ছে এনআরসির প্রথম ধাপ, তারপরে কিন্তু এনপিআর, তারপরে এনআরসি হবে এবং আমরা কিন্তু ওই আসামের মতো পরিস্থিতি বাংলাতেও দেখতে পাবো। যদিও এখানে শুধুমাত্র রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের জন্য বিপদ রয়েছে, যারা অরিজিনালি ভারতীয় রয়েছেন তাদের কিন্তু কোনো ভয় নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই দু হাজার দুই সালের তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা সেটা কিন্তু আগে আপনারা ভালো করে দেখুন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি আপনাদের যে ভোটার লিস্ট রয়েছে বুথ অনুযায়ী দু হাজার দুই সালের, সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড হয়ে গেলেই কিন্তু আপনারা আপনাদের নাম আছে কিনা সেটা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে সেটা ডাউনলোড করে একবার চেক করে দেখে নিন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেটা কিন্তু প্রিন্ট আউট বা স্ক্রিনশট করে আপনার কাছেই রেখে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এসআইআর নিয়ে যখনই কোনো নোটিফিকেশন বের করা হবে, গেজেট নোটিফিকেশন, সেটা নিয়ে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেব। আর আশা করা যাচ্ছে পুজোর পরেই কিন্তু এই এসআইআর সম্পূর্ণ নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে থেকে শুরু হচ্ছে এবং কবে থেকে বাড়ি বাড়ি আসা কিন্তু শুরু হবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।